হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my another video. তো আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তাই চলে আসলাম নিয়ে আজকে আমার একটা নতুন ভিডিও। তো সবাইকে জানাই হ্যাপি ঈদ মুবারক। তো আজকে হচ্ছে eleventh April two thousand twenty four and Thursday, সেই কারণে আজকে হচ্ছে আমাদের ঈদের জন্য ছুটি আছে। তো সেজন্য আজকে বাড়িতে। তো আজকে যেন সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো অনেকদিন মাঝখানে ভিডিও আসছিলও না, তোমরা হয়তো দেখেছো। তো যাই হোক, আজকে সকাল থেকে এইভাবেই শুরু করছি। এখন আজকে অনেকটা লেট করে উঠেছি, এখন প্রায় বাজে সাড়ে নটা বেজে গেছে গো।
হুম।
এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে। এখন অনেকটাই লেট করে ঘুম থেকে উঠেছি আজকে, যেহেতু অনেকদিন পর একটা ছুটি পেলাম। তো আজকে যদিও ছুটি পেলেও প্রচুর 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 কাজ আছে, অনেক কিছু কাজ আছে। সেই রিজনগুলো তোমরা এক একটা ভিডিওর মাধ্যমে জানতে পারবে যে কী কেন। তো এখন এই ভিডিওর মধ্যে কিছুই বলবো না। তো আজকে আমি এখান থেকেই ভিডিওটা শুরু করছি। তো যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো, যারা ইউটিউব থেকে দেখছো Papiya's Diary, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে দিও। তো চলো আর বেশি কিছু বলছি না, ভিডিওটা এখান থেকে শুরু করা যাক, দেখতে থাকো।
ছুটির দিনের সকালের ব্রেকফাস্ট একটু অন্যরকম ছিল আজকে আমাদের। সেটা হচ্ছে পরোটা, আর এটা হচ্ছে দোকানের ঘুগনি, মানে বুঝতেই পারছো ঝোলওয়ালা ঘুগনি। তো যাই হোক, আর সাথে জিলিপি। তো আমি একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি সাথে। তো এই ব্রেকফাস্ট করে এবার চলে যাব, প্রচুর কাজ অনেক গোছানো বাকি রয়েছে। তো তারপরে একেবারে স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে পুজোর জন্য। তো এখন চটপট করে পুজো টুজো দিয়ে নেব। তো তারপরে হচ্ছে চলে যাব আজকের লাঞ্চে। তো আজকের লাঞ্চটাও রয়েছে একটু স্পেশাল লাঞ্চ। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের লাঞ্চে কি রয়েছে। তো চলো এখন লাঞ্চ বক্সটা খুলি। তো এছাড়াও শুভ কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছিলো। এছাড়া যেটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম সেটার মধ্যে কী কী রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে যে খাবারটা ছিল সেটার মধ্যে ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি। তোমরা যেটা দেখে বুঝতেই পারছো ওপর থেকে যে চিকেন বিরিয়ানি রয়েছে। তো এখন শুভ হচ্ছে এটাকে বক্সটাকে খুলছে, মানে দেখতে পাচ্ছ একদম টাইট ফিট করে একদম ভালো করে প্যাকিং করা, স্বাভাবিক, নইলে খাবার পড়ে যেতে পারে। তো যাই হোক, এখানে রয়েছিল চিকেন বিরিয়ানি, চিকেন টিক্কা কাবাব আর চিকেন ছিল চিকেন কোরমা। তো জাস্ট মানে কি বলবো, আর প্রত্যেকটা খাবার এত ভালো খেতে ছিল, এত ভালো খা খেতে ছিল কি বলবো আর। তো এছাড়া হচ্ছে রায়তাও ছিল এখানে। তো এটা হচ্ছে একটা বক্স খোলা হয়ে গেছে, আর এখানে আরও একটা বক্স আর এই যে রায়তা রয়েছে। তো লাঞ্চ করে চলে আসলাম এখন অনেক একটু ফল খাওয়ার জন্য। তো বাড়িতে শশা ছিল অনেক, তো সেখান থেকে শশাগুলোকে কেটে নিয়েছি, সাথে বিট লবণ মিশিয়ে দিচ্ছি, মানে জাস্ট ফাটাফাটি। এবার এটা খেয়ে একটা ঘুম না দিলে আর চলে না।
এখন ঘুম টুম দিয়ে এখন একটু রেডি হয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ একদম ফাইনাল শপিংয়ে যাচ্ছি আজকে। ফাইনাল শপিং তো শুভ, তো এখন ফাইনাল শপিংয়ে যাচ্ছি। কিসের এত শপিং বলবে কি এখন নাকি পরেই বলবে?
পরে।
ঠিক আছে, পরেই বলবে যখন, তাহলে এখন একটু হোল্ডই করলাম। তো এখন যাচ্ছি, রেডি হয়ে পড়েছি একদম। এখন ফাইনাল, একদম লাস্ট টাইম ফাইনাল শপিং হবে আজকে। তো যা যা বাকি আছে সব কিছু কিনে কেটে নেবো। এখন বাজে সন্ধ্যা সাতটা, সামনেই যাবো আজকে, বেশি দূরে যাবো না। সামনে আমাদের ডায়মন্ড প্লাজা রয়েছে, ওখানেই আজকে যাচ্ছি দুজন মিলে। আমি রেডি, ওখানে আরেকজনও কোথায় সে ওই যে রেডি হয়ে বসে রয়েছে, শুয়ে রয়েছে, ল্যাদ খাচ্ছে কখন থেকে আমাকে রেডি করতে বলে। আমি তো সম্পূর্ণ রেডি একদম। তো তুমি কি বেরোবে না? বেরোবে না?
আমি না বেরোলে চলবে?
তা চলো ওঠো। তো যাই হোক, চলো যাওয়া যাক, দেখা যাক কি কি শপিং করি। সাথে থাকো তোমরা।
আমি না বেরোলে তোমাকে স্পন্সর কে করবে?
কি বলছো?
আমি না বেরোলে তোমাকে স্পন্সরশিপ কে দেবে?
অবশ্যই তুমি স্পন্সর করবে, চলো।
তাহলে বেরোবে বেরোবে জিজ্ঞেস করছো কেন আমাকে?
তো অবশ্যই। তো যাই হোক, চলো যাওয়া যাক অ্যান্ড দেখাচ্ছি তোমাদেরকে শপিং কি কি করছি।
তো চলে এসেছি ডায়মন্ড প্লাজায়। তো ঢোকার সময় দেখলাম বেশ ভিড় আছে, যদিও ভেতরটা হালকাই দেখাচ্ছে, ছুটির দিন মানে এখানে একটু ভিড়ই থাকে। তো যাই হোক, আমি ভাবছি যা যা শপিং করলাম তোমাদেরকে না আর দুটো দিন পরে, দুটো ভিডিওর পরে তিন নম্বর ভিডিওতেই সব কিছু দেখাবো। তো আজকে সেরকম বিশেষ কিছু দেখাবো না। তো যাই হোক, এখন চলে এসেছি। তো আমি জাস্ট ঘুরঘুর করছিলাম এখান থেকে একবার এদিক আর একবার ওদিক। তার কারণ হচ্ছে তো আর কি বাকি আছে বা কি নেবো এরকম কিছু একটা মনে করতে পারছিলাম না। তো ওই জন্য এদিক থেকে একবার ওদিক যাচ্ছি, ওদের ওদিক থেকে এদিকে আসছিলাম। তো যাই হোক, এখন পুরো ফাইনালি সমস্ত কিছু শপিং কমপ্লিট করে ফেলেছি দুজনা মিলে। তো এখন চলে যাচ্ছি। তো যেতে যেতে একটু আমি শুভকে বলছিলাম এতক্ষণ যে একটু আইসক্রিম খাওয়ানোর জন্য। এই যে এই আইসক্রিমগুলো গরমের দিনে অরেঞ্জ যা ফেভারিট আমার, ভীষণ ভালো লাগে। তো এটা খেয়ে আস্তে আস্তে রাস্তায় দেখতে পেয়েছে কুলফি, তো সেখান থেকেও আবার কুলফিও নিয়ে নেওয়া হয়েছে। তো আমি জানতাম কুলফি আইসক্রিম সাধারণত কাঠি দিয়ে খাওয়া হয়, না এখানে দেখছি সেগুলোকেও আবার কেটে কেটে পিস পিস করে দেওয়া হচ্ছে। <laughs> তো এই হলো ফাঁকা অন্ধকার রাস্তা। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
তো এখন ফিরে চলে এসেছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে ঘামতে ঘামতে ফিরলাম। তো আজকে কিনে নিয়েছি এটা। এটা হচ্ছে এতদিন শুভ আমার পারফিউমগুলো ইউজ করে করে মানে সব শেষ করে দিয়েছে। আমাকে বলেছিল যে আমাকেও কিনে দেবে, বাট দেয়নি, শুধু নিজের জন্য দুটো কিনে নিয়ে চলে এসেছে, আমাকে দেয়নি। তো খুব ভালো কথা। এইটার স্মেলটা আমার ব্যাপক লেগেছে হোয়াইটটার, তো এটা আমি ইউজ করবো অবশ্যই, করে করে আমিও শেষ করে দেবো যেভাবে ও আমারটা শেষ করে দিয়েছে। তো যাই হোক, আর বাকি কিছু তোমাদেরকে দেখাবো হচ্ছে একদম আর মাত্র হাতে গোনা তিন থেকে চার দিন পর। তো তোমরা তার জন্য তোমাদেরকে Papiya's Diary ইউটিউব থেকে অ্যান্ড ফেসবুক থেকে পাপিয়ার প্রোফাইল ফলো করতে হবে, তবেই তোমরা জানতে পারবে কি রয়েছে আর দু তিন দিন বাদে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আর বিশেষ কিছু রাখছি না এই ভিডিওটাতে। এই কদিন ধরে ছোট ছোট করে ভিডিওই করছি, আসলে না অনেক কটা ভিডিও হয়ে গেছে, মাঝখানে আমি দুই তিন দিন ভিডিও আর আপলোড করতে পারিনি, কারণ অনেক ব্যস্ত ছিলাম অনেক কারণে। তো যাই হোক, সেজন্য আমি আর আপলোড করতেই পারছি না একদম। আজকে আমি সেগুলোকে এখন এডিট করে সব পটাপট আপলোড করবো, তো শিডিউল দেওয়া থাকবে, এটাও কবে পোস্ট হবে তা বলতে পারছি না। তবে হ্যাঁ, আর হয়তো একটা কি দুটো ভিডিও, তারপরেই আসতে চলেছে ধামাকা ভিডিও। তো যাই হোক, আমি এখন ওই জন্য ভীষণ ভীষণ আনন্দেও রয়েছি। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব খুব ভালো থেকো, ফিরে আসবো আবার কালকে নতুন ভিডিও নিয়ে।